Good morning, welcome back to my channel Shovana.Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল 10টার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা দেখতে পাচ্ছ ব্লগের শুরুতেই মিষ্টি একটা ঘিয়ের কোটোতে করে মাছ নিয়ে এসেছে। আমাদের যে পাশে জমিটা আছে সেই জমিটাতে কিছুটা মাটি ফেলা, কিছুটা গর্ত মতো আছে, ওখানেই জল জমে মাছ হয়েছিল, তাই বাচ্চারা ধরছিল, মিষ্টিকে এই কটা মাছ দিয়েছে। আর এদিকে দেখো বন্ধুরা, মিষ্টি মুখ ঢাকছে। আসলে কি বলতো, ঘরে এসে চুরি করে করে ফোন দেখছিল। আর এদিকে দেখো সমস্ত বাসন কাপড় চোপড় পড়ে আছে, বোতলগুলোও ধুতে হবে। আর এদিকে আমি তার মধ্যে রান্না করছি। 10টা যথারীতি বেজে গেছে, ওই জন্য মিষ্টিকে আমি স্নান করিয়ে দিয়েছি সকাল সকাল, কারণ আমার রান্না বান্না করে স্নান করতে কাজবাজ সেরে অনেক লেট হয়ে যাবে সেই জন্য। আর এদিকে দেখো বন্ধুরা, মাংস মাছ আমি বার করে নিয়েছি রান্না করব বলে, আর যা যা লাগবে সেগুলো কুটে নিয়েছি। আমাদের বাড়িতে কেউ একজন আসবে, তাই কে আসবে সেটা তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। এদিকে ঠাকুর ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো মাঝে আমি আবারও ঘরে এসেছি, এসে দেখছি ফোন ঘাঁটছে, আর আমাকে দেখে আবার ওরকম দুষ্টুমি করছে, দেখতে পেলে তোমরা। সমস্ত কাজবাজ সেরে স্নান করে ঘরে চলে এসেছি, মিষ্টিকে খাওয়াবো আর আমি খাবো বলে। আর মিষ্টির বাবা আগেই খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে। আর এই দেখো মূলো দিয়ে ধনেপাতা দিয়ে মুসুরির ডাল করেছি, আর যে আমাদের বাড়ি আসছে সে কিন্তু এই ডালটা খেতে খুবই পছন্দ করে। আর এদিকে দেখো মাংস কষা করেছি, তারপরে ভূতচাঁদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছিলাম। এই রেসিপিটা পরে এক সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার শাশুড়ি মা ভোলা মাছ আর ভূতচাঁদা মাছের ঝাল করেছিল আর শিম আলু ভাজা করেছিল, তাই আমি শিম আলু ভাজা একটু নিয়ে নিয়েছি আর শিঙি মাছ ভাজা মিষ্টির জন্য। আর এদিকে দেখো লেবু কেটে নিয়েছিলাম। যেই অতিথি আমাদের বাড়ি আসবে সে কিন্তু মাংস খেতে অতটা পছন্দ করে না, তার জন্য মাছ করা হয়েছে, ডাল করা হয়েছে আর শিম আলু ভাজা রয়েছে। মাংসটা করা হয়েছে বিশেষ করে মিষ্টির জন্য। এদিকে দেখো খাওয়া দাওয়া করার পর মিষ্টি নিজে নিজেই বিছানা করছে, তাই আমি একটুখানি ক্যামেরাবন্দি করলাম। যে আসার কথা আমাদের বাড়িতে তার কথা শুনেই কিন্তু ও আনন্দে আত্মহারা, আর সে কিন্তু চলেও এসেছিল। এ দেখো দই এনেছে আমাদের জন্য, এবার ওটা ফ্রিজে রেখে দিলাম। আর সে কিন্তু খুব ব্যস্ত ছিল, ওই জন্য মোটামুটি মিষ্টির সঙ্গে দেখা করে দইটা দিয়েই চলে গেছে, যা যা দেয়ার আর কি মোটামুটি দিয়ে চলে গেছে মিষ্টির বাবার কাজের ওখানে। আজকে আমার যথারীতি রান্না করার কথা ছিল না, আমি দেরি করেই রান্না করতে গেছিলাম বলে সমস্ত কাজ করতেও আমার দেরি হয়ে গেছিলো। সকালবেলায় আমার শাশুড়ি মা ফ্যাসা মাছের ঝাল করেছিল আর শিমালু ভাজা করেছিল, তোমাদেরকে তো আগেই বললাম। যথারীতি যে অতিথি আমাদের বাড়ি আসছে সে কিন্তু কাঁটাওয়ালা মাছ খেতে পছন্দ করে না, তার মধ্যে আবার ঝাল ঝাল অত পছন্দ করে না। তার জন্যই বিশেষ করে আমি নিজের থেকে একটুখানি মন মতো কিছু রান্না করার চেষ্টা করেছি আজকে। মিষ্টি শোয়ার আগে নিজে থেকেই কানে মেশিনটা খুলে রেখে দিয়েছে। আর এদিকে দেখো সন্ধেবেলায় যখন আমি মিষ্টিকে পড়তে বসিয়েছি, বসিয়ে আমি একটুখানি রান্নাঘরের দিকে গেছিলাম তরকারিগুলো জাল দেবো বলে, ও কী করেছে ফাঁকে উঠে এসেই ময়ূরটা এঁকেছে। ও কিন্তু এখনও পর্যন্ত আঁকা শেখে না, মানে ওকে আঁকাতে ভর্তি করা হয়নি। ছোটোবেলা থেকে আমি যতটুকু শিখিয়েছি বা ও নিজে থেকে যতটুকু শিখেছে সেই মতোই কিন্তু ও আঁকে।
মিষ্টিকে আজকে সকাল থেকে যা কিছু করাচ্ছি, কোনো কিছু করাতে আমার সেরকম একটা কষ্ট হচ্ছে না। কেন বলো তো? যে অতিথি আসছে সেই অতিথি হচ্ছে ওর খুব প্রিয় একজন মানুষ। মিষ্টিকে যখন পড়াচ্ছিলাম তোমরা দেখতেই পাচ্ছ আমি মাঝে মাঝে চোখে মুখে মাথায় হাত দিয়ে বসছিলাম, সেটা দেখে মিষ্টি বুঝতে পেরেছে আমার শরীরটা অতটা ভালো লাগছে না। আর ও না ভীষণ বোঝে, আমার যাই হোক না কেন ও ভীষণ বোঝে। আসলে সারাদিন প্রচুর ধকল গেছে, একটুও বিশ্রাম করতে পারিনি। আমি কোনোদিনই দুপুরে ঘুমাই না, মিষ্টিকে ঘুম পাড়াই ঠিকই, শুয়ে থাকি ওর পাশে, কিন্তু আজকে সেটুকু বিশ্রামও আমি করতে পারিনি, সময় পাইনি। মিষ্টি কী করছে লিখতে লিখতে মাঝে আবার এই দেখো আমাকে একটু আদর করে দিল। ও বুঝতে পেরেছে মায়ের শরীরটা খারাপ লাগছে, যেটা তোমাদের আগেই বললাম। আমাদের বাড়ি যে অতিথি দুপুরবেলায় এসে আবার মিষ্টির বাবার কাছে চলে গেছিলো, তারপরে কিন্তু আমরা আর শুইনি। মিষ্টিকে গুছিয়ে দিয়েছিলাম, ও খেলা করছিল, আর আমি ঘরবাড়ি গুছিয়ে সন্ধেবেলায় ওকে তরকারি গরম করে ওকে পড়াতে বসেছিলাম। একটু সকাল সকাল খাইয়ে ভেবেছিলাম ঘুম পাড়িয়ে দেবো, যাই হোক খাওয়ানো হয়ে গেছিলো কিন্তু ঘুমায় আননি। আর এই দেখো ও ঠিক জেগেছিল। এই দেখো এবার অতিথিকে হচ্ছে মিষ্টির দাদান। যতক্ষণ না দাদানকে দেখবে ততক্ষণও ঘুমাবে না। কখন থেকে বলছি শুয়ে পড়ো শুয়ে পড়ো, না দাদান আসবে দাদান আসবে। মিষ্টি দাদান আর দিদানকে এত ভালোবাসে সে বলার মতন না। সব নাতি নাতনিরাই মনে হয় এমনই হয়, তাই না? আসতে পারেনি, তোমরা দেখতেই পেলে বাবার জামা খুলে দিচ্ছে, গা হাত পা মুছে দিচ্ছে, এদিকে হচ্ছে লুঙ্গিটা এগিয়ে দিচ্ছে। এই দেখো কি করছে, মানে ও কি করবে বুঝে পাচ্ছে না। বাবা বলছে পায়ে হাত দিচ্ছে, ধুর পায়ে হাত দিস না। আমি বলছি থাক না, করছে করুক না, তাই কি হয়েছে। মিষ্টির এত ভালোবাসা ওর দাদানকে, এটা আর ক্যামেরাবন্দি না করে পারলাম না। এবার দেখো বন্ধুরা, ওর দাদানকে নিয়ে এবার খেতে বসালো। আমাকে বলছে ভাত বাড়ো, দাদানকে দাও তাড়াতাড়ি, দাদানের খিদে পেয়েছে। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমাদের অতিথি কে। আর ওদিকে মিষ্টির বাবা গা ধুতে গেছে, মিষ্টির বাবা আসলে সবাই আমরা এক জায়গায় বসে একসঙ্গে খেয়ে নেব, ওদেরকে আগে দিয়ে নিয়ে। আর এদিকে মিষ্টির কাণ্ডটা দেখো, ওর দাদানের চুল আঁচড়ে দিচ্ছে, আবার গোপও আঁচড়ে দিচ্ছে, জানে যে গোপ আঁচড়াতে হয়। বাবা তো এসে একেবারে পাগল ওর ভাব দেখে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। Good night, bye.